Welcome back to my channel. সবাই আশা করছি খুব ভালো আছো, আমিও ভালো আছি।
আসবো কি আসবো না তাই ভাবছি। চুনু, চুনু
তোমাদেরকে আগের দিন আমার খরগোশের কথা বলেছিলাম যে ওকে পড়ার ঘরে ঢুকতে দিই না, পড়ার ঘরে ঢুকে ও কী কাণ্ড করে আজকে তোমাদেরকে সেটাই দেখাবো।
আসো, চুনু আসো, আসো।
তো ভিডিওটা দেখতে থাকো।
চলে যাচ্ছ? আসবে না?
তুই আবার খাটে উঠেছিস? উঠে দেখো ওই ক্যালেন্ডারের ওইটা ছেড়ে খাওয়ার জন্য, দেখেছো? ও খেতে পায় না, ও খেতে পায় না। এই তোর উঠে ওইটা খেতে লাগছে? হ্যাঁ, এই রাম, এই নিচে নাম, নাম, নিচে নেমে যা তাড়াতাড়ি, নিচে। আবার ওটা খা, নিচে নাম, দাদার বই খাবি না। এই রাম, এই এই বদমাস, এই বদমাস, নাম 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 নাম। বই খাতা সব খেয়ে ফেলছে, আবার এইখানে ঢুকে বসেছে। একদম বার করে দেবো ঘর থেকে, ঘর থেকে বার করে দরজা আটকে দেবো। চুপ করে এখানে বসবি? যে চুপ করে বস এখানটা। আবার ওই কোনায় ঢুকে গেছে, আবার ওই কোনায় ঢুকে গেছে, আবার ওখানে গিয়ে বসে থাকবে অন্ধকারের মধ্যে। এটা পেতে দিয়েছি সুন্দর করে, নে এখানটা বস। ওখানে বসে থাকবি? এই রাম, ঠিক আছে ওখানে বসে থাক। আর যদি খাটে উঠেছিস দাঁড়া, তোর হবে। আবার বেরিয়েছিস গর্ত থেকে? যা ওখানটা বস, যা ওখানটা বসে থাক। না এখানে কোনো ঘোরাঘুরি হবে না। এই ঘরে ঢুকিস কেন তুই? এই ঘরে তোকে ঢুকতে বারণ করেছি না? ওই আবার দাঁড়িয়ে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে আবার। কাণ্ডটা দেখো, কি খাওয়া যায় খালি খুঁজছে, কি কাটা যায়। যা যা, দেখেছ আবার ওইখানে ঢুকে যাবে আবার।
একটুখানি আওয়াজ পেলেই। এইখানে চুপ করে বসে থাকবি, একদম একদম নড়বি না। এইখানে বসে থাকলে এ ঘরে থাকবি, না হলে এ ঘর থেকে একদম চলে যাবি, বুঝতে পেরেছিস? এখানে বসে বসে ঘুমা, বসে থাক চুপ করে, ওটাই তোর জায়গা।
তো আজকের জন্য এই পর্যন্তই। তোমাদের যদি আমার এই খরগোশের ভিডিও দেখতে ভালো লাগে কমেন্টে আমাকে অবশ্যই জানিও।
কান খাড়া করে কথা শোনে আবার।
ওকে, বাই বাই।